ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলেছি এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন, সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন। আমরা আমাদের পায়ের উপরে দাঁড়া। ভারতকে পরিষ্কার করে বলতে চাই, আগেও বলেছি এখনো বলছি, বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন,
জাগো বাহে তিস্তা বাঁচাও আটচল্লিশ ঘন্টার কর্মসূচি শুরু।
সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন, আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন।
সকাল থেকেই জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে প্রকম্পিত তিস্তার দুই পাড়। শুকিয়ে যাওয়া তিস্তায় জেগে ওঠা চরে জড়ো হয়েছেন উত্তরবঙ্গের হাজারো মানুষ।
আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই।
কেউ হেঁটে, কেউ বা নৌপথে এসে মিছিলে যোগ দিচ্ছেন। তিস্তা ব্রিজের নিচে তিস্তা নদী রক্ষা আন্দোলন ব্যানার জাগো বাহে তিস্তা বাঁচাও আটচল্লিশ ঘন্টার কর্মসূচি শুরু। সকাল থেকেই জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে প্রকম্পিত তিস্তার দুই পাড়। শুকিয়ে যাওয়া তিস্তায় জেগে ওঠা চরে জড়ো হয়েছেন উত্তরবঙ্গের হাজারো মানুষ। কেউ হেঁটে, কেউ বা নৌপথে এসে মিছিলে যোগ দিচ্ছেন। তিস্তা ব্রিজের নিচে তিস্তা নদী রক্ষা আন্দোলন ব্যানারে অনুষ্ঠিত হয়েছে প্রতিবাদ সমাবেশ। সতেরোই ফেব্রুয়ারি সোমবার বেলা তিনটার দিকে রংপুর জেলায় তিস্তা রেলওয়ে সেতু সংলগ্নে চরে এই কর্মসূচি উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
লড়াই না করলে কিছু পাওয়া যায় না, সেই লড়াই করেই আমরা তিস্তার পানি আনবো, আমাদের অধিকারগুলো আদায় করে নেব। আজকে সেইভাবে আসুন আমরা সবাই এক হই। আগামীকাল এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন যে আজকে দুলু আন্দোলন শুরু করেছে, যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন। আমরা অবশ্যই দুলুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা অভিবাদন, একটা স্যালুট জানাই, স্যালুট জানাই।
আন্দোলনকারীরা বলছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত উজানে বাঁধ নির্মাণ করায় তিস্তার পানি প্রবাহ ব্যাহত হচ্ছে, আর এর ফলে বাংলাদেশের কৃষি ও পরিবেশ বিপর্যয়ের মুখে পড়েছে। তারা দাবি করছেন, তিস্তার পানির ন্যায্য হিস্যা না পেয়ে হাজার হাজার কৃষক ও সাধারণ মানুষ ক্ষতির মুখে পড়েছেন। আন্দোলনকারীরা বলছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত উজানে বাঁধ নির্মাণ করায় তিস্তার পানি প্রবাহ ব্যাহত হচ্ছে, আর এর ফলে বাংলাদেশের কৃষি ও পরিবেশ বিপর্যয়ের মুখে পড়েছে। তারা দাবি করছেন, তিস্তার পানির ন্যায্য হিস্যা না পেয়ে হাজার হাজার কৃষক ও সাধারণ মানুষ ক্ষতির মুখে পড়েছেন। অসংখ্য মাইক লাগানো হয়েছে বিভিন্ন পর্যায়ে। তিস্তা চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা পাড়ে পাঁচ জেলার একশো কিলোমিটার এলাকা জুড়ে জাগো বাহে তিস্তা বাঁচাই শীর্ষক আটচল্লিশ ঘন্টার কর্মসূচি শুরু হয়েছে। মানুষ আসছে এই তিস্তা বাঁচাও কর্মসূচি। তিস্তা রেলওয়ে সেতুর চর পয়েন্ট এলাকায় দেখা যায় অসংখ্য মাইক লাগানো হয়েছে। বিভিন্ন পর্যায়ে সংগঠনের কর্মীরা তাঁবু বসিয়েছেন। নারী, পুরুষ, শিশু, যুবক, বৃদ্ধ, নানা বয়সের মানুষের সমাগম দেখা যাচ্ছে এখানে। দেখা যাচ্ছে নৌকায় করে, বাসে করে নানা ধরনের যানবাহন নিয়ে মানুষ আসছে এই তিস্তা বাঁচাও কর্মসূচিতে যোগ দিতে। জনসাধারণ এসে মিছিল করছে, যেন জনতার ঢল নেমেছে তিস্তার দুই পাড়ে। রংপুরের কাউনিয়া রেল সেতু ও গঙ্গাচড়া মহিপুর বাজার সংলগ্ন তিস্তা নদীর বুকে আন্দোলন কর্মসূচির অংশ হিসেবে তিস্তা নদী বেষ্টিত লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলার এগারোটি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা, সাংস্কৃতিক পরিবেশনা করবে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। এর মধ্যে রংপুরের কাউনিয়া রেল সেতু ও গঙ্গাচড়া মহিপুর বাজার সংলগ্ন তিস্তা নদীর বুকে রংপুরের কর্মসূচি পালিত হচ্ছে। বড় ফসল বোরো ধান চাষের জন্য পানির প্রাথমিক। তিস্তা বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী। তিস্তার প্লাবনভূমি দুই হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ। লাখো মানুষ কৃষি, খাদ্য উৎপাদন, মাছ ধরা এবং গৃহস্থালির দৈনন্দিন পানির চাহিদা ও জীবিকা নির্বাহের জন্য তিস্তা নদীর উপর নির্ভর করে। বাংলাদেশের সবচেয়ে বড় ফসল বোরো ধান চাষের জন্য পানির প্রাথমিক উৎস মোট ফসলি জমির প্রায় চোদ্দ শতাংশ সেচ প্রদান করে। তিস্তা ব্যারেজ বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প এর কমান্ড এরিয়া, যা সাত লাখ পঞ্চাশ হাজার হেক্টর। এটি উত্তরাঞ্চলের নীলফামারীর ডিমলা উপজেলার ডালিয়া ও লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দোয়ানি সীমানা এলাকায় অবস্থিত। এই প্রকল্পটির অন্তর্ভুক্ত উত্তরাঞ্চলের ছয়টি জেলা নীলফামারী, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট এবং বগুড়ার ধুনট পর্যন্ত এর কমান্ড এরিয়া, যা সাত লাখ পঞ্চাশ হাজার হেক্টর বিস্তৃত। এতেই বোঝা যায় তিস্তার সেচ ও তিস্তা নদীর বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের জীবন জীবিকা ও অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। করেছে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন। বিগত শেখ হাসিনা সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন প্রকল্পে বিনিয়োগে চীনের সঙ্গে সমঝোতা স্বাক্ষর করেছিল, কিন্তু তারা সেটি বাস্তবায়ন করেনি। তাই চীনের সঙ্গে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হয়ে যাওয়ায় অন্তর্বর্তী সরকার এটি নিয়ে নতুন করে মাঠে নেমেছে, যা পরিষ্কার করেছে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনকে দুই বছরের সময় দিতে সম্মত হয়েছি আমরা দুটি শর্তে। এখানে দুটি ব্যাপার আছে। এক, তিস্তার ব্যাপারে ভারতের সঙ্গে আমাদের পানি বণ্টন, মাছ ধরা এবং গৃহস্থালির দৈনন্দিন পানির চাহিদা ও জীবিকা নির্বাহের জন্য তিস্তা নদীর উপর নির্ভর করে। বাংলাদেশের সবচেয়ে বড় ফসল বোরো ধান চাষের জন্য পানির তিস্তা বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী। তিস্তার প্লাবনভূমি দুই হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ। লাখো মানুষ কৃষি, খাদ্য উৎপাদন, মাছ ধরা এবং গৃহস্থালির দৈনন্দিন পানির চাহিদা ও জীবিকা নির্বাহের জন্য তিস্তা নদীর উপর নির্ভর করে। বাংলাদেশের সবচেয়ে বড় ফসল বোরো ধান চাষের জন্য পানির প্রাথমিক উৎস মোট ফসলি জমির প্রায় চোদ্দ শতাংশ সেচ প্রদান করে। তিস্তা ব্যারেজ বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। ছয়টি জেলা নীলফামারী, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট এবং বগুড়ার ধুনট পর্যন্ত এর কমান্ড এরিয়া, যা সাত লাখ পঞ্চাশ হাজার হেক্টর। এটি উত্তরাঞ্চলের নীলফামারীর ডিমলা উপজেলার ডালিয়া ও লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দোয়ানি সীমানা এলাকায় অবস্থিত। এই প্রকল্পটির অন্তর্ভুক্ত উত্তরাঞ্চলের ছয়টি জেলা নীলফামারী, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট এবং বগুড়ার ধুনট পর্যন্ত এর কমান্ড এরিয়া, যা সাত লাখ পঞ্চাশ হাজার হেক্টর বিস্তৃত। এতেই বোঝা যায় তিস্তার সেচ ও তিস্তা নদীর বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষের জীবন জীবিকা ও অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সময়সীমা শেষ হয়ে যাওয়ায় অন্তর্বর্তী সরকার এটি নিয়ে নতুন করে মাঠে নেমেছে, যা পরিষ্কার করেছে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন। বিগত শেখ হাসিনা সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন প্রকল্পে বিনিয়োগে চীনের সঙ্গে সমঝোতা স্বাক্ষর করেছিল, কিন্তু তারা সেটি বাস্তবায়ন করেনি। তাই চীনের সঙ্গে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হয়ে যাওয়ায় অন্তর্বর্তী সরকার এটি নিয়ে নতুন করে মাঠে নেমেছে, যা পরিষ্কার করেছে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনকে দুই বছরের সময় দিতে সম্মত হয়েছি আমরা দুটি শর্তে। এখানে দুটি ব্যাপার আছে। এক, তিস্তার ব্যাপারে ভারতের সঙ্গে আমাদের পানি বণ্টন। তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন আপনার মতামত। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার নতুন নতুন ভিডিও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।